শ্রীপুরে চলন্ত ট্রেনের বগিতে আগুন। ঢাকা থেকে ছেড়ে আসা মহুয়া এক্সপ্রেস গামী যে ট্রেনটি গতকাল সকাল সাড়ে নয়টায় ঢাকা থেকে ছেড়ে এসেছে, কিন্তু গাজীপুরের শ্রীপুর উপজেলার সাতখামাইর আসতেই ট্রেনের যে জেনারেটর বগি রয়েছে সেখানে কিন্তু অটোমেটিকভাবে আগুন ধরে যায়। আর এই অবসরপ্রাপ্ত ট্রেন কর্মকর্তা মানে ট্রেনের চালক শাহাবুদ্দিনের দুর্দান্ত পরিশ্রমিক এবং সফলতার জন্য কিন্তু বেঁচে গেল হাজার হাজার যাত্রী। আমরা কিন্তু শাহাবুদ্দিনকে স্যালুট জানাই, ওনার কারণে কিন্তু আজকে শত শত মানুষ বেঁচে গেল, সরকারের সম্পত্তি বেঁচে গেল। ধন্যবাদ জ্ঞাপন করছি শাহাবুদ্দিন।